Hello everyone, আজ আমি দুর্দান্ত স্বাদের সিমাইয়ের পায়েস বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তো নিজেদের মতো করে বানান, একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এর জন্য আমি ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটা হালকা গরম করে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। ঘিটা যখন গলে গেল এতে দিয়ে দিলাম কয়েকটা কেটে রাখা কাজু বাদাম। কাজু বাদামগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশগুলো যেহেতু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই পরে দিলাম। তারপরে কাজু বাদাম আর কিশমিশ সুন্দর একটা রং চলে এলে ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। এগুলো তুলে রাখার পরে ওই প্যানেই দিয়ে দিলাম 2 চামচ গাওয়া ঘি। তো 2 চামচ গাওয়া ঘি দেওয়ার পরে এই ঘিটাকে একটু গলিয়ে নিলাম। তারপরে এতে দিয়ে দিলাম 1 কাপ সিমাই। এই সিমাইটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে সুন্দর করে একটা রং আসা পর্যন্ত ভেজে নিলাম। তো এরকম সুন্দর একটা রং চলে এসেছে সিমাইয়ের। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আমি 1 কাপ সিমাই নিয়েছিলাম, তার জন্য দিয়ে দিলাম হাফ কাপ জল। এবারে জলের মধ্যে ভালো মতো মিশিয়ে দিচ্ছি সিমাইটাকে, মানে সিমাই আর জল ভালো মতো মিশে গেছে। এবারে আমি ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সিমাইটা হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। ততক্ষণে একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা লিকুইড দুধ, আগে থেকে ফুটিয়ে রাখা, এখন রুম টেম্পারেচারে আছে দুধটা। এর মধ্যে আমি 1 চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে দিলাম। এই মিশ্রণটা দিলে পায়েসটা কিন্তু দারুণ লাগে খেতে। এদিকে ততক্ষণে এই সিমাইটা জলটা ভালো মতো অ্যাবজর্ব করে নিয়েছে আর অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি আগে থেকে ফুটিয়ে রাখা রুম টেম্পারেচারে আছে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। তো এই লিকুইড দুধটা এবারে মিশিয়ে দিলাম সিমাইয়ের সঙ্গে নাড়াচাড়া করে। তারপরেই আমি এতে দিয়ে দিচ্ছি 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট হয় সেটা 1 প্যাকেট দিয়ে দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে আমি লোয়ে রেখেছি, কারণ নইলে পরে এটা লামস হয়ে যাবে, গুঁড়ো দুধটা মিশবে না ভালোভাবে। তো ওভেনের ফ্লেমটাকে লোয়ে রেখে গুঁড়ো দুধটাকে ভালো মতো মিশিয়ে নিলাম সব কিছুর সঙ্গে। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কেশর। কেশরটা সম্পূর্ণ অপশনাল। এবারে ওভেনের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিলাম। তারপরে কেশরটাকেও নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিয়ে যখন দুধটা ফুটে আসবে বা পায়েসটা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 6 চামচ মতো চিনি আর 1 চামচের কাছাকাছি এলাচের গুঁড়ো। এবারে এই সব কিছুকে আবারও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে মিডিয়ামে রেখেছি ওভেনের ফ্লেমটাকে, এরকম সুন্দরভাবে দেখুন সব কিছু মিশে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম যে কাস্টার্ড পাউডার আর দুধের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবারে এটাকে কিন্তু লো ফ্লেমে দিতে হবে এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা, নাহলে কিন্তু তাড়াতাড়ি লামস হয়ে যাবে। আর এদিকে নাড়াচাড়াও করে দিতে হবে মিশ্রণটা দেওয়ার পরে পরেই। তো মিশ্রণটা দেওয়ার পরে পরে ওভেনের ফ্লেমটাকে লোয়ে রেখে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি সব কিছুকে। তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই এটা ওভেনটা অফ করে নামিয়ে নিলাম, কারণ কাস্টার্ড পাউডার খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর বেশি ঘন করবো না, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এরকম সুন্দর পায়েস তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে এরকমভাবে একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। তো এইভাবে আমি সার্ভ করে নিয়েছি আর উপরে কিছু কেশর আর পেস্তা বাদাম ছড়িয়ে দিলাম। তো কত সহজে বানিয়ে নিলাম দুর্দান্ত স্বাদের পায়েস, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। Please please do like, comment, share and subscribe to my channel. Thank you so much.